ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দাও। লাইক আর সাবস্ক্রাইব, লাইক আর সাবস্ক্রাইব। তো চলো আমি জিতে যাচ্ছি, তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েছো তো? তাহলে চলো আমি এই গেম জিতে দেখাবো। তো চলো আমি এখন পালিয়ে যাচ্ছি জ্ঞানী আর জ্ঞানফার বাড়ি থেকে। তাহলে চলো স্টার্ট। এখন কিন্তু আমাকে জ্ঞানফা দেখবে, দেখেও কোনো লাভ নেই, কেননা আমি তো পালিয়ে যাচ্ছি। তো যদি এরম ভিডিও পেতে চাও তাহলে লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে বলে যাবেন, আমি এরম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।